নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা যারা অধীর আগ্রহে এতদিন ধরে অপেক্ষা করছিলেন যে National Means cum Merit Scholarship অর্থাৎ nmmse স্কলারশিপের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, তো আপনাদের জন্য সুখবর রয়েছে। খুব শীঘ্রই শুরু হতে চলেছে ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের ফর্ম ফিল আপ। এই জন্য একটা নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। তো এই নোটিফিকেশানে কি বলা হয়েছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কবে লাস্ট ডেট, কবে ফর্ম ফিল আপের, এছাড়াও এই ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরে এক্সাম কবে হবে, তার সম্পূর্ণ বিবরণ আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমাদের চ্যানেলে এই ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু প্রোভাইড করা হয়। কিভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন এবং অ্যাডমিট কার্ড কিভাবে আপনি ডাউনলোড করবেন, এছাড়াও স্যাট এবং ম্যাটের যাবতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর এই আমাদের চ্যানেল থেকে কিন্তু প্রোভাইড করা হয়। এই জন্য বন্ধুরা, আপনারা যারা ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের এক্সাম দিতে ইচ্ছুক, আপনারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনের গুগলে চলে যাবেন। গুগলে যে টাইপ করবেন nmmse scholarship, লেখার পরে প্রথমে যে লিঙ্কটা আছে দেখুন, Scholarship portal school education department government.org, এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে কিন্তু এই ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের অফিসিয়াল ওয়েব পেজটি কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন, এইটি হলো ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের অফিসিয়াল ওয়েব পেজ। তো এখানে দেখুন দুটো নোটিফিকেশান শো হচ্ছে, একটা হচ্ছে nmmse 2025 instruction এবং আর একটা লিঙ্ক শো হচ্ছে। তো দুটোকে নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমে এই ইনস্ট্রাকশন, এই যে নতুন নোটিফিকেশানটা এসেছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এই রকমভাবে আর একটা নতুন পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে তিনটা পেজ রয়েছে। দেখুন, প্রথমে লেখা রয়েছে Central Sector National Means cum Merit Scholarship Examination 2025। এবং বন্ধুরা, এখানে ভালো করে লক্ষ্য করুন যে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 7/8/2025 থেকে, অর্থাৎ এই আগস্ট মাসের 7 তারিখ থেকে, আজকে 6 তারিখ, আগামী কাল থেকে কিন্তু ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 9/9/2025। এর পরের মাসের 9 তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে এবং এর যে এক্সাম হবে সেই এক্সামটা হবে কিন্তু দেখে নিন এখানে 21/12/2025। হ্যাঁ বন্ধুরা, 21/12/2025-এ কিন্তু এই ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের কিন্তু এক্সাম হবে। এরপরে চলে আসি এলিজিবিলিটি। এখানে কত পার্সেন্ট নম্বর থাকলে আপনি এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন। বন্ধুরা, এই স্কলারশিপ শুধুমাত্র অষ্টম শ্রেণীর জন্য, ক্লাস 8-এ 7 থেকে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সময়, সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সময় 55% মার্কস কিন্তু থাকতে হবে। 55% মার্কস থাকলে তবেই কিন্তু এই স্কলারশিপে আপনি আবেদন করতে পারবেন। তবে এসসি এসটি কাস্টের জন্য 5% ছাড় রয়েছে, তারা 50% নম্বর পেলেও কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। আর একটা কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো ফ্যামিলি ইনকাম 3.5 লক্ষ টাকার মধ্যে হতে হবে। যদি 3.5 লক্ষ টাকার বাইরে চলে যায় তাহলে কিন্তু এই স্কলারশিপে আবেদন করা যাবে না। এবারে আসি বন্ধুরা, এখানে অনেক কিছু ডিটেলসে লেখা রয়েছে, আপনারা এইটা অবশ্যই পিডিএফটা ডাউনলোড করে একটু দেখে নেবেন, কারণ একটা ভিডিওতে পুরো পিডিএফ আলোচনা করা সম্ভব নয়। তো এরই মধ্যে কোন কোন জিনিসগুলো আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দরকার এই ফর্ম ফিল আপ করার জন্য, বিডিও ইনকাম সার্টিফিকেট। হ্যাঁ বন্ধুরা, পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট হলে হবে না, বিডিও ইনকাম সার্টিফিকেট প্রয়োজন এই ফর্মটা ফিল আপ করার জন্য। এই জন্য আপনারা খুব শীঘ্রই বিডিও ইনকাম সার্টিফিকেটটা রেডি করে নিন। যদি কারো কাস্ট সার্টিফিকেট থাকে, এসসি এসটি ওবিসি কাস্টের অন্তর্ভুক্ত হয়ে থাকেন, তাদের অবশ্যই কাস্ট সার্টিফিকেট কিন্তু এখানে ইস্যু করাতে হবে এবং caste certificate form fill up করার সময় কিন্তু সাবমিট করতে হবে। যদি ডিসেবিলিটিস থাকে, কোনো প্রতিবন্ধী কোনো সার্টিফিকেট থেকে থাকে, তাহলে অবশ্যই কিন্তু সেটা সার্টিফিকেটটা ফর্ম ফিল আপের সময় প্রোভাইড করবেন, কারণ 40% পর্যন্ত ছাড় রয়েছে। এগুলো একটু লক্ষ্য রাখবেন আপনারা। এই তিনটা সার্টিফিকেট অবশ্যই প্রয়োজন। এছাড়াও ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর, হ্যাঁ বন্ধুরা এটা মনোযোগ দিয়ে শুনবেন আপনারা, ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর একটা পেজ প্রিন্ট আউট করে আপনাকে দেওয়া হবে। সেই পেজটা আপনার বিদ্যালয়ের HMS signature এবং স্ট্যাম্প সিগনেচার করিয়ে সেই পেপারটা পুনরায় আবার কিন্তু আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাকে ওটা সাবমিট করতে হবে, তবেই কিন্তু ফর্ম ফিল আপটা সম্পূর্ণ হবে। তো এই ফর্ম ফিল আপ সম্পূর্ণ হবে। বন্ধুরা, আপনারা জানেন যে ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের দুটো পার্টে পরীক্ষা হয়, একটা হচ্ছে ম্যাট, একটা হচ্ছে স্যাট। তো ম্যাট হচ্ছে 90 নাম্বারের পরীক্ষা হবে, 90 মিনিট টাইম, এবং স্যাটেরও 90 নাম্বারের পরীক্ষা হবে, 90 মিনিট টাইম কিন্তু রয়েছে। পুরোটাই কিন্তু এমসিকিউ ভিত্তিক, এখানে কোনো বড় প্রশ্ন থাকবে না, ওএমআর শিটে কিন্তু আপনার পরীক্ষাটা হবে। এরপরে আসি বন্ধুরা যে কোন কোন বিষয়ের ওপরে প্রশ্নগুলো আসবে। এখানে মোট 5টা বিষয়ের উপরে পরীক্ষা হবে স্যাটের। ম্যাটটা মেন্টাল অ্যাবিলিটি টেস্ট, ওইটা আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু প্রশ্ন আসবে। ম্যাটের কোনো নির্দিষ্ট সিলেবাস নেই, তবে স্যাটের একটা সিলেবাস রয়েছে। 5টা বিষয়, mathematics, physical science, life science, history এবং জিওগ্রাফি, মোট 5টা বিষয়ের ওপরেই কিন্তু যাবতীয় স্যাটের প্রশ্ন থাকবে। সো বন্ধুরা, আপনারা যারা এই স্কলারশিপের জন্য অপেক্ষা করেছিলেন যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, আপনারা দেখতে পাচ্ছেন যে ফর্ম ফিল আপের ডেট প্রকাশিত হয়েছে 7/8/2025। তো আপনারা খুব তাড়াতাড়ি বিডিও ইনকাম সার্টিফিকেট তৈরি করে নিন এবং ফর্ম ফিল আপটা করে দিন, আর মনোযোগ সহকারে কিন্তু পড়াশোনা শুরু করে দিন। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, এর কিন্তু বই পাওয়া যায়। এই যে দেখুন বইয়ের ছবিগুলো এই যে এখানে দেওয়া রয়েছে, এখানে কিন্তু এই যে বইয়ের ছবি দেখতে পাচ্ছেন, National Means cum Merit Scholarship Examination, এই যে বইয়ের ছবি দেওয়া রয়েছে। আপনারা এই বইটা কিনে নেবেন। এখানে এই বইটা ভালো করে যদি আপনি স্টাডি করতে পারেন, এখান থেকে 100-এ 100 পাবেন। কারণ বিগত বছরে আমি দেখেছি যে এখান থেকে কিন্তু 100-এ 100 কমন এসে গেছে। এই বইটা খুবই যত্ন সহকারে তৈরি করা হয়েছে। এই বইটা বেশি দাম নয়, 420-30 টাকার মতন দাম নেবে। আপনারা কিন্তু কিনে নিন এবং বইটা খুব ভালো করে মনোযোগ সহকারে পড়াশোনা শুরু করুন। এবং আমার চ্যানেলে তো অবশ্যই আমি আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর প্রোভাইড করব, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। এবার আসি দ্বিতীয় নম্বর যে ইনস্ট্রাকশনটা দেওয়া রয়েছে, নোটিশটা প্রকাশিত হয়েছে, এটাতে ক্লিক করলে বন্ধুরা এই রকম একটা নোটিফিকেশান পেজ আপনারা দেখতে পাবেন। এই নোটিফিকেশান পেজটা সমস্ত ডিস্ট্রিক্টের একটা নির্দিষ্ট ঠিকানা রয়েছে। যেমন আমাদের পশ্চিম মেদিনীপুরের একটা ঠিকানা রয়েছে, দেখুন District Inspector of School AC Paschim Medinipur, দেখতেই পাচ্ছেন। তো যদি আপনার কোনো বিষয়ে প্রবলেম হয়, কোনো এই স্কলারশিপ নিয়ে কোনো সমস্যা থাকে, তাহলে আপনি এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। এখানে একটা ঠিকানা দেওয়া রয়েছে, এই ঠিকানায় আপনি যোগাযোগ করতে পারেন। এই রকমভাবে প্রত্যেক জেলারই কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে যে কোন ঠিকানায় যোগাযোগ করবেন কোনো সমস্যা হলে। যদিও কোনো সমস্যা হয় না, তো মোটামুটি অনলাইনে সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব এই স্কলারশিপের। তো বন্ধুরা, ফার্স্ট কাজ আপনাদের, আপনারা প্রত্যেকে কিন্তু এই স্কলারশিপের বিডিও ইনকাম সার্টিফিকেটটা রেডি করুন। রেডি করার সাথে সাথেই মার্কশিটটা রেডি করে রাখবেন, স্কুলের মার্কশিট, এবং সেই মার্কশিটে যেমন স্কুলের স্ট্যাম্প এবং সিগনেচার থাকে, সেই মার্কশিট, আধার কার্ড, এক কপি ছবি এবং তার সাথে সাথে আপনার বিডিও ইনকাম সার্টিফিকেট নিয়ে খুব তাড়াতাড়ি তথ্যমিত্র কেন্দ্রে যোগাযোগ করুন। নিজের মোবাইল ফোন দিয়েও করতে পারবেন। কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেটা পরবর্তী ভিডিওতে আমি আনছি। কাল থেকে মোটামুটি ফর্ম ফিল আপের অফিসিয়াল ওয়েব পেজ ওপেন হয়ে যাবে, কাল থেকেই আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনার প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.